নমস্কার, আমাদের প্রত্যেকের জন্য একটা খুশির খবর আছে। দেখুন, আপনাদের বাড়িতে বা আপনাদের এলাকায় যদি কেউ বৃদ্ধ ভাতা বা বিধবা ভাতা বা জয় জোয়ার ভাতা বা এরকম কোনো সরকারি প্রকল্প থেকে টাকা পেতেন বা পান, তারা তাদের স্ট্যাটাসটা এখন অনলাইনে দেখতে পারবে। অর্থাৎ আপনারা অনলাইনে আপনাদের ফোনের মাধ্যমে বা কোনো কম্পিউটারের মাধ্যমে কিন্তু সেই স্ট্যাটাসটা চেক করতে পারবেন। আগে কী হতো যে যদি কোনো কারণবশত আপনার টাকা না ঢুকতো বা আপনি জানতে চাইতেন যে আপনার টাকাটা অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে কি না, তার জন্য ব্যাংকে যেতে হতো। বা আগে কী হতো, আমাদের বিডিও অফিসে গিয়ে সেখানে যিনি আধিকারিক থাকতেন তাকে গিয়ে সমস্ত বিষয়টা বলতে হতো, তিনি তার লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে সেটাকে চেক করে সেই স্ট্যাটাসটা দেখতে পারতেন। কিন্তু এখন থেকে এই ওয়েবসাইটটা খোলার পর থেকে আপনি কিন্তু নিজেই আপনার ফোনের মাধ্যমেই সেই স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন। আপনি যদি নতুন অ্যাপ্লাই করে থাকেন তাহলে আপনার স্ট্যাটাস কী আছে, বা আপনি যদি কন্টিনিউ পেয়ে যাচ্ছেন টাকা, এখন এই মাসের টাকা আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে কি না, বা আপনার টাকাটা এখন একটু দিয়েছে কি দেয়নি, বা আপনার ওই ভাতাটা এখনও কন্টিনিউ চলছে কি না, এই সমস্ত প্রসেস আপনি কিন্তু আপনার ফোনের মাধ্যমেই দেখতে পারবেন। শুধু এটা না, আপনার অ্যাকাউন্টের ডিটেলস, আপনার যা কিছু ডিটেলস দেওয়া থাকে, অ্যাপ্লিকেশান আইডি, বা যদি নতুন অ্যাপ্লাই করে থাকেন সেই ক্ষেত্রে, বা আপনার সম্পূর্ণ কোন ব্যাংক অ্যাড করা আছে, এই সমস্ত তথ্য কিন্তু আপনি অনলাইনে দেখতে পারবেন। লক্ষ্মী ভাণ্ডারের মতো যেমন স্ট্যাটাস চেক করা যায় সেই রকমই বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা, জয়জোয়ার ভাতা বা এরকম যতগুলো ভাতা রয়েছে, পুরোহিত ভাতা, এই প্রত্যেকটা ভাতার স্ট্যাটাস আপনারা কিন্তু অনলাইনে চেক করে দেখে নিতে পারবেন। কীভাবে দেখবেন তার পদ্ধতি স্টেপ বাই স্টেপ আমি খুব সহজ ভাষাতে আপনাদের দেখিয়ে দেবো, আপনারা ফোনের মাধ্যমেই কিভাবে সেটা দেখবেন। অবশ্যই পুরো ভিডিওটা আপনারা দেখবেন এবং আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা একটা লাইক করে দেবেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি লাইক করে দেন তাহলে আমি মোটিভেট পাবো এরকম ভিডিও আরও বানাতে। দেখুন, এর জন্য আপনি আপনার ফোনের গুগলে এসে সার্চ করবেন জয় বাংলা লিখে। এটা লেখার পর সার্চ করার পর আপনি এরকম ফার্স্ট যে ওয়েবসাইটটা পাবেন, আমি এটা ডেস্কটপ করে নিলাম, এই ফার্স্ট যে ওয়েবসাইটটা আসবে সেটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনি দেখতে পারবেন, যেমন লক্ষ্মী ভাণ্ডারে দেখা যায়। এবার আপনি ওপরে ট্র্যাক অ্যাপ্লিক্যান্টে টাচ করবেন। টাচ করার পর এরকম একটা পেজ খুলে আসবে, এখানে আপনি স্কিমে সিলেক্ট করবেন। এখান থেকে আপনি কোন স্কিমের স্ট্যাটাস জানতে চান, জয় জোয়ার যেটা এসটিদের জন্য দেওয়া হয়, বা old age pension for S T, এসটিদের যে পেনশনটা দেওয়া হয়, এই রকম টাইপের আপনি যে পেনশন বা যে প্রকল্পটার ভাতার ব্যাপারে জানতে চাইছেন স্ট্যাটাসটা, সেইটাতে এখানে এসে আপনাকে সিলেক্ট করতে হবে। আপনি টেক্সটাইল পেনশনও জানতে পারেন, তপশিলি বন্ধু যেটা এসসিদের জন্য দেওয়া হয়, তাছাড়া ডাব্লিউসিডি মানবিক অর্থাৎ যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ তাদের জন্য যেটা দেওয়া হয়, ডাব্লিউসিডি ওল্ড এজ পেনশন অর্থাৎ বৃদ্ধদের যে ভাতাটা দেওয়া হয় সেটাও আপনারা চেক করতে পারবেন এখান থেকে। এখান থেকে আপনি যে প্রকল্প বা ভাতাটা চেক করতে চান সেটাতে আপনি এখানে এসে ক্লিক করবেন।
ওটা
সিলেক্ট করার পর আপনি দেখুন নিচে সার্চ ইউজিং এই অপশানটাতে ক্লিক করে এখানে আপনি যেটা দিয়ে সার্চ করতে চান, অর্থাৎ যিনি পান ওই ভাতাটা ওনার বেনিফিশিয়ারি আইডি বা ওনার যে রেজিস্টার মোবাইল নাম্বার আছে বা ওনার আধার কার্ডটা এখানে সার্চ করতে পারবেন। তা আপনি ওটা সিলেক্ট করে নেবেন। আমি বেনিফিশিয়ারি আইডি সিলেক্ট করলাম, তারপরে ওনার আইডিটা এখানে দিলাম। তার নিচে দেখুন একটা অপশান আছে ক্যাপচা। এই ক্যাপচাটাতে ওপরে যে ওয়ার্ডগুলো দেওয়া আছে সেইগুলোই কিন্তু নিচের ওই এন্টার ক্যাপচা যে ঘরটা রয়েছে সেখানে কিন্তু আপনাকে নির্ভুলভাবে সেখানে ফিল আপ করতে হবে। তাই আমি সেই ক্যাপচাটা লিখে নিচ্ছি এখানে। হ্যাঁ, এটা লিখে নেওয়ার পর আপনি নিচে যে সার্চ অপশানটা আছে সেটাতে ক্লিক করলেই কিন্তু একদম তলায় কিন্তু আপনি ওই বেনিফিশিয়ারির সমস্ত ডিটেলস দেখতে পারবেন। দেখুন আমি যারটা সার্চ করছি তার কিন্তু এখানে সমস্ত ডিটেলস বেরিয়ে এসছে। দেখুন এখানে ওনার বেনিফিশিয়ারি আইডি বাম দিকে, তারপর আছে ওনার নাম, তারপর আছে ওনার অ্যাড্রেস, অর্থাৎ ওনার যে অ্যাকচুয়াল অ্যাড্রেসটা যেটা উনি সাবমিট করেছেন সেই অ্যাড্রেসটা, এবং ডান দিকে ওনার ব্যাংকের ইনফরমেশনগুলো আছে, এবং তারপর দেখুন একটা আছে কারেন্ট স্ট্যাটাস, অর্থাৎ ওনার এটা অ্যাপ্রুভ আছে, উনি এখান থেকে পেনশনটা পান। আর তার ডান দিকে দেখুন দেওয়া আছে পেমেন্ট স্ট্যাটাস। এই পেমেন্ট স্ট্যাটাস এই অপশানটাতে ক্লিক করলে কিন্তু উনি যে কোন কোন মাসে যে পেয়েছে টাকা বা কোনটাতে পায়নি সেটা দেখতে পারবেন। দেখুন ডান দিকে লেখা আছে পেমেন্ট সাকসেস, তার মানে উনি জুলাই মাসের টাকাটা পেয়েছেন। তার নিচে আগস্ট মাসেও কিন্তু দেখুন পেমেন্ট সাকসেস আছে। তাই এখান থেকে আপনি ফিনান্সিয়াল ইয়ারটা সিলেক্ট করে নিতে পারবেন, যে আগের বছর উনি পেয়েছেন কিনা সেগুলোও দেখতে পারবেন। এই ওপরে যে ইয়ার অপশানটা আছে সেখানে সিলেক্ট করে দেখুন ওনার যেহেতু এটা নতুন আইডি, এই রিসেন্টলি দু মাস ধরে পাচ্ছেন, তাই ওনার নামটা এখানে পুরনো কোনো যে বছরগুলোতে আছে সেখানে কিন্তু দেখা যাচ্ছে না। এখান থেকে আপনি যদি আপনার পুরনো কোনো বেনিফিশিয়ারি থাকেন, ওনার পুরো অনেক আগের দিন আগের থেকে পাচ্ছেন, তার ক্ষেত্রে কিন্তু আপনি চেক করে নিতে পারবেন। এটার এইভাবে কিন্তু আপনি দেখে নিতে পারবেন। এবার দেখুন আমি একটা নতুন আইডি সার্চ করছি যেটা রিসেন্টলি জমা করেছিলেন, ওনার কিন্তু ফর্মটা সাবমিট করা হয়ে গেছে duaresarkar-এ এবং তারপরও কিন্তু উনি এখনও টাকা পাননি। তাই ওনার স্ট্যাটাসটা কীরকম দেখাচ্ছে দেখুন, এখানে ওনার নাম ডিটেলস সম্পূর্ণ রয়েছে এবং ডান দিকে দেখুন কারেন্ট স্ট্যাটাসে কী লেখা আছে, ভেরিফাইড অ্যাপ্রুভাল পেন্ডিং, অর্থাৎ ওনার ফর্ম সমস্ত কিছু সাবমিট করা হয়েছে কিন্তু এখন অ্যাপ্রুভাল আসেনি, অর্থাৎ উনি কিন্তু এখন পর্যন্ত কোনো রকম টাকা পায়নি। এইভাবে কিন্তু আপনারা যারা নতুন অ্যাপ্লাই করেছেন বা যারা পুরনো আগের থেকে টাকা পাচ্ছেন ওনারা কিন্তু আপনাদের পেমেন্ট স্ট্যাটাসগুলো চেক করে নিতে পারবেন। ওটা বেশি করে আপনাদের বন্ধুবান্ধবের সাথে ছড়িয়ে দেবেন, যাতে প্রত্যেকে যারা এই সমস্যাটা হতো, যাদের মধ্যে যারা চেক করতে পারতো না স্ট্যাটাস, তারা যেন চেক করতে পারে। আর একটা বিষয়, যারা নতুনরা রয়েছে অনেক দিন আগে অ্যাপ্লাই করেছেন, তাদের স্ট্যাটাস এখন কী অবস্থাতে আছে তারা কিন্তু এখানে চেক করে নিতে পারেন। কিন্তু একটা কথা আমি বলে রাখি যে নতুনদের এখন কিন্তু কোনো রকম টাকা দেওয়া হয়নি বা এখন রাজ্য সরকারের তরফ থেকে কোনো নোটিফিকেশান এরকম জারি হয়নি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।